এই যে দেখো পুরো বেডিং পত্র নিয়ে মাসি চলে যাচ্ছে ছ্যাঁচড়ার মতন এখানে। এবার কি? হ্যাঁ
হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি আছি একরকম, জানোই কালকে তোমাদের দাদাভাই চলে গেছে। তো এখন কিন্তু প্রায় এগারোটা বাজে, তো এগারোটা থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটোদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু রেডি হচ্ছি। কেন বলো তো? তোমাদের দাদাভাই কালকে গেছে, আজকে কিন্তু ওর নিজের মামার ছেলে দাদা হয়, তার বিয়ে। তাহলে ভাবো মানে কি বলবো আর কি, চাকরি যেই দিন ডেট সেই দিন যেতেই হবে, মানে কোনো রকম ছাড় নেই। তো তোমাদের দাদাভাই খুবই মন খারাপ করে গেছে। আর এখন আমারও দেখো এই যে ব্যাগপত্র সকাল থেকে গোছাচ্ছি, নিজে রেডি হচ্ছি, পুরো শ্যাম্পু ট্যাম্পু করলাম। তো এই যে দেখো কি কি নেবো না নেবো সব কিছু রেডি করছি। তো তার জন্য অনেকটা লেট হয়ে গেল ব্লগটা স্টার্ট করতে। তো এখান থেকে আর কি শ্যুট করবো, বিয়ে বাড়িতে তোমরা দেখতে পারবে কি করি না করি। তো চলো ভিডিওটা শুরু করছি, তোমরা কিন্তু দেখতে থাকো। আজকে ছিল পূর্ণিমা, তো দেখো মা সকাল সকাল ভোগ দিছে খিচুড়ি আর হচ্ছে একটা আর কি সবজি করছিল, যেহেতু তাল বিয়ে বাড়ি যাওয়ার জন্যে। আর এখানে বেগুন ভাজা। আর ওই পাশে বাবা দেখো, কেন তুমি ক্যামেরাটা নিলে ঘুরলে পাশে ঘোরো ঘোরো। বাবা দেখো জলপান খায়, দেখো কি কি দিয়ে জলপান খায় তোমাদের দেখাই একটু। প্রতিদিন প্রতিদিন গামলাতে করি, আজকে জলপানটা খাইছে তো ওই জন্য কম হয়ে গেছে, নাহলে কিন্তু এক গামলা জলপানে থাকে চিড়া, গুড়া, মুড়ি, তারপরে গুড়, দই, দুধ, এগুলো হচ্ছে জলপান। তোমরা অনেকে বোঝো না জলপান কি, তো এগুলো দিয়েই আমাদের জলপান হয়। আর এই যে দেখো খিচুড়িটা কিন্তু দারুণ টেস্ট হয়েছিল।
এটি দেখান, এটি
আর এটা চাটনি, কয়দিনের চাটনি সেটা বললে না, দুই দিনের ফ্রিজে রাখা ছিল, ওই তো আচার আর কি, চাটনি হয়েছে।
দুই দিনে আচার, ওটা আচারটাকে চাটনি বানিয়েছে।
তো বন্ধুরা দেখো আমরা বেরিয়ে পড়ছি, ওই যে মা আর আমার হাতে এখানে কতগুলো ব্যাগ, মানে কম্বল নেওয়া হয়েছে ঠান্ডার দিন, আর ওখানেও কিন্তু ব্যাগ আছে। আর টোটোকে আসতে বলছি, টোটো নাকি এখন কুড়ি পঁচিশ মিনিট লেট। আর রেডি হয়ে আমার একদম বসে থাকতে ইচ্ছে করে না, তার জন্য আমরা রাস্তার মধ্যে যাচ্ছি। যেহেতু আমার মামা শ্বশুর বাড়ি বাড়ি থেকে বেশি একটা দূর হবে না, কুড়ি মিনিট পনেরো কুড়ি মিনিট লাগবে। তো দেখি রাস্তার মধ্যে টোটো পেলে সেই টোটোতেই আমরা চড়ে কিন্তু যাবো। একটা টোটো গেল আবার ফাঁকা, ধুস আগে যাওয়া লাগতো। তো চাংড়ার মধ্যে আগে স্টে করি একটু। মা আসুক, কি ভারী দেখো। আয় এই দেখো পাত্র দাঁত ঘষে। হ্যাঁ যা না, যা না। হ্যাঁ হ্যাঁ
ভাইও দেখ না, হলদি হলদি দিয়ে দেখ না।
দেখো এখানে এখন, হ্যাঁ হ্যাঁ দিয়ে যে ক্যামেরা ক্যামেরার দিকে দেখতেছে।
হ্যাঁ, ক্যামেরার দিকে বোঝে কে ক্যামেরা দিতে থাকা বোঝে না।
হ্যাঁ তো এখন চলছে আমাদের এই যে স্নানের পর্ব।
আর ইয়ে কই?
দেখো ভিডিও চলছে।
মানুষ কয় না কতদিনে তোর মাথার জল ঢালি দেওয়া
হ্যাঁ ওই যে জল ঢালি দেওয়া হইলো।
এই
এই যে দেখো এখন মাসি দিচ্ছে। হুম
তিন চার পাঁচ।
হ্যাঁ
বাবলি তোমার আসলে কানি দিয়ে মতো কানি
হ্যাঁ
আরে হলুদ শাড়ি তো, হলুদ শাড়ি, হলুদ হলুদ কি হচ্ছে? হলুদ শাড়ি বাপরে, পিসি দেখে যায়।
তিন চার পাঁচ।
আস্তে ওটা কি হয়, ও ক্যামেরার জন্য ওঠে।
হ্যাঁ ক্যামেরার জন্য ওঠে। হ্যাঁ
কাপড় দিয়ে ঘষলাল।
যা
পিসিমণির আদর। হ্যাঁ সেই কলম ফটো তুলি ই গলে ভিডিও এটা
টাং টাং টাং। এই যে দেখো পুরো বেডিং পত্র নিয়ে মাসি চলে যাচ্ছে ছ্যাঁচড়ার মতন এখানে। এবার কি? হ্যাঁ সো বন্ধুরা দেখো এখন আমি এই শাড়িটা চেঞ্জ করব, তো একটু পরে জল ভরতে যাবে, তার জন্য শাড়ি আনছি। ভাবলাম আনছি শাড়িটা পরেই নেই, তো চলো শাড়ি পরি, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আর দেখো এটা একটা দিদির মেয়ে, তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে মাসির মেয়ের মেয়ে। আর এই ছোট মামি দেখো পিছনে রেডি হচ্ছে সবাই এখন। সো বন্ধুরা এই যে দেখো আমরা রেডি, তো দেখাও একটু ফাইনাল লুকটা দেখাও তো আমাকে, মোবাইলে ধর দেখাই। তো এই দেখো খুবই তাড়াহুড়া করে রেডি হইলাম আমি।
কি ধুলা, এই ধুলা, এই ধুলা উঠেন না, ধুলা ধুলা।
নাসির পাইলে আগ্নে কাটো না। বউগুলা থাকতে শ্বশুরি গুলো করে কে? হ্যাঁ, ঠান্ডা লাগে ফিরে তেল মাখি দিবে না লাই, ঠ্যাং দিবে না লাই। হ্যাঁ,
ঘোরো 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 ঘোরো, নাচো নাচো নাচো। হ্যাঁ, এমনি তো একদম, এমনি প্রথম পুরস্কার দেওয়া হবে একদম। দেখো আমাদের এখন চলছে নাচ। এই যে শাশুড়ি মা, এই যে ননদ, দিদি, যা মামি, নাও নাও শুরু করো ভালো করিয়া। আর ওই যে বাজনি কত দূরে দেখো, ওই যে। হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ চলবে।
মামনি বিয়ে ইয়ে নাচ খুব ভালো করে।
দেখো এখানে দাদা সবাইকে ফটো তুলে দিচ্ছে আর আমি একটু ভিডিও করে নিচ্ছি। আমাদের এখানে কিন্তু জল তোলা কমপ্লিট, এখন আমরা যাব বাড়ি, বেশি দূর না অল্প। আর সবাই দেখো হলুদে হলুদ লালে লাল,
হলুদে হলুদ নালে না
নালে লাল, হলুদে হলদে হলুদ নালে লাল। ও গোলাপিও আছে রে, আছে মধ্যে টধ্যে আছে আর কি।
গোলাপি আছে।
তোমাদের কিন্তু আজকের ভিডিওটাতে পুরোপুরি শেয়ার করে দিলাম, কোনো রকম ভয়েস দিইনি, একদম রিয়ালে কি কি করেছি না করি সেটা করেছি আর কি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এটা হচ্ছে আমার মামা শ্বশুরের বাড়ি, তো এখানে পরপর চারটা বাড়ি আছে, পাঁচটা মামা শ্বশুর, একজন বাইরে থাকে, আর এখানে কিন্তু চার মামা শ্বশুর। তো এটা হচ্ছে তিন নম্বর মামা শ্বশুরের একটাই ছেলে, তার বিয়ে। আরও একটা মামা শ্বশুরের বিয়ে মানে ছেলের বিয়ে আছে, আবার আরেকটা আছে দুইটা, মানে অনেক এখনও বিয়ে আছে। তো পরপর সব বিয়ে কি বলবো আর। আর এই মাসে আমরা কতগুলো বিয়ে খেলাম তোমরা অবশ্যই জানো, ব্লগ শেয়ার করেছি, প্লাস আমাদের বিবাহবার্ষিকী ছিল। মানে কি বলবো আর, এই মাসের মতন কোনো মানে কোনো বছরই আর কি এরকম মাস আমি পাইনি। সত্যি কথা বলতে খুব মজা করেছি। তোমাদের দাদাভাই এসেছিলো, ওর সাথে তো মানে কি বলবো আর ধামাকা মজা করেছি, তোমরা সব ভিডিওতে দেখতে পেয়েছো। আর এই যে দেখো এখন আগের দিন মানে আজকে বিয়ে, আগের দিন কিন্তু তোমাদের দাদাভাই চলে গেছে। আর আগের ব্লগে আমি একটা কথা বলেছি তোমাদের যে সৈনিকের বউ বা প্রবাসীর বউ কান্না করবে ঘরে কান্না করবে, বাইরে না, যাতে মানুষ দেখতে পারে না। আমি কিন্তু এখানে এসেছি, অনেকে বলেছে বৌমা মন খারাপ করবেন না, বা আমি যার যার যে সম্বন্ধে লাগি সেইভাবে বলছে বলেছে আর কি। তো দেখো তখন কিন্তু আমার অনেকটা খারাপ লাগছে, কারণ কি বলতো, কারণ ওরা ধরেই নিয়েছে বা ওরা জানেই যে আমার মন খারাপ আছে, বর বাইরে গেছে বলে। হ্যাঁ অবশ্যই মন খারাপ আছে, কিন্তু সবার সামনে সেটা প্রকাশ করা যাবে না। তো তার জন্যই আর কি বাড়ি থেকে আমি একদম প্রিপারেশন নিয়ে এসেছি যে না, মন টন খারাপ করবো না, এদের তালে তালে আমিও আনন্দ করব, কারণ এরা সবাই আমাকে প্রচণ্ড ভালোবাসে আর আমার আনন্দ করাটাও কিন্তু প্রচণ্ড সাপোর্ট করে এবং ভালোবাসে। অনেক শ্বশুরবাড়িতে এমন আছে যে বৌমার কিন্তু বেশি ওই তেলেং তেলেং বলো না, আমাকে বলো না, আমি তেলেং তেলেং করি, জোরে জোরে চিৎকার করি, এরকম আর কি সবসময় থাকি। অনেকে পছন্দ করো না, তোমরাই পছন্দ করো না, তাহলে ভাবো অনেক শ্বশুরবাড়িতে এরকম পছন্দ করে না, কিন্তু আমার শ্বশুরবাড়িতে আর কি যথেষ্ট এরা সবাই পছন্দ করে। কারণ আমার আমি আছি, আরও যা আছে আমার আরও দুইটা তিনটা মামা শ্বশুরের ছেলের বউ আছে আর কি, তো তারাও কিন্তু প্রায় আমার মতনই। ওই যে যেমন পাশে আরেকটা আছে মামা শ্বশুরের ছেলে, তোমরা তো জানোই ছেলের বউ আর কি, তো সেম আমার মতনই আর কি। তো আগের থেকে ওটা মানে হয়ে আছে হ্যাবিট ওদের হয়ে আছে যে না এরকমই বৌমারা আর কি। তো তার জন্যই কিন্তু কোনো রকম মানে অসুবিধাটা হয়নি আর কি। এখানে এসে আমার কিন্তু শ্বশুরবাড়িতে এসে মানে মেয়েবেলায় আমি যেভাবে আর কি এই যে নাচ গান এরকম কথা বলতাম জোরে জোরে, মানে এভাবেই চলতাম, তো এখানেও কিন্তু সেম সেমভাবেই আছি। হুম, তো দেখো আমরা তারপরে খেতে বসে গেছিলাম। আর এই যে দেখো দিদিকে শশা দিয়েছে, এরা হচ্ছে ফেসিয়াল করছে, কারণ রাত্রিবেলা যাব বরযাত্রী। তো বন্ধুরা দেখো ভিডিওটা কিন্তু আজকে এখানেই স্টপ করব আমি, আর নেক্সট ভিডিওতে দেখতে পাবে বরযাত্রী যাচ্ছি, নতুন কোণে কীরকম দেখতে, ওখানে গিয়ে কি কি হয়েছে না হয়েছে সব কিছুই। তো এই যে দেওর বসেছে, এটা তোমরা জানোই সবাই দেওর হয়, আর ও তো যা হয় মানে বৌদি, ওটা হচ্ছে আলাদা ভাসুরের বউ। তো চলো আজকের মতন টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।